ও বলুক এক বছর
হোম ভ্রুম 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 রাম হ্রিম শ্রীম ক্লীম চামুণ্ডে হুম ফট।
এ না ডাকিও বৌমা বৌমা পিসি পিসি করছে।
ওম ভ্রুম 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 ক্লীম চামুণ্ডে ওম চামুণ্ডে হুম ফট।
বয়স
ওম চামুণ্ডে চলো চলো শীঘ্রগতি হুম হ্রিম রাম হ্রিম ফট স্বাহা। ওম চামুণ্ডে চলো চলো শীঘ্রগতি হুম হ্রিং হ্রাং হ্রিং ফট স্বাহা। ওম চামুণ্ডে চলো চলো শীঘ্রগতি হুম হ্রিং হ্রাং হ্রিং ফট স্বাহা। ওম চামুণ্ডে চলো চলো শীঘ্রগতি হুম হ্রিং হ্রাং হ্রিং ফট স্বাহা। ওম চামুণ্ডে চলো চলো শীঘ্রগতি হুম হ্রিং হ্রাং হ্রিং ফট স্বাহা। ওম চামুণ্ডে চলো চলো শীঘ্রগতি হুম হ্রিং হ্রাং হ্রিং ফট স্বাহা। ওম চামুণ্ডে চলো চলো শীঘ্রগতি হুম হ্রিং হ্রাং হ্রিং ফট স্বাহা। ওম চামুণ্ডে চলো চলো শীঘ্রগতি হুম হ্রিং হ্রাং হ্রিং ফট স্বাহা। ওম চামুণ্ডে চলো চলো শীঘ্রগতি হুম হ্রিং হ্রাং হ্রিং ফট স্বাহা। ওম চামুণ্ডে চলো চলো শীঘ্রগতি হুম হ্রিং হ্রাং হ্রিং ফট স্বাহা। জয় মা তারা, জয় মা তারা। এসো মা মহাকালী সবে দিও ভর, ডাকিও মা ন্যাংটাকালী এসো তৎপর। আসন মোর আসিয়া করিবি মা তুই খেলা, সপ্ত চক্রের জাগায় বসিবি তুই সহস্রপদ্মে ঘোষাবি মনের সকল কালিমা। আসন মোর আসিয়া করিবি কার্য সমাধান, ঘোষাবি মনের সকল বাসনা। এই মনেতে তব চরণে যদি মোর আসন ছেড়ে অন্য পথে যায় চলে, তবে তোর জোড়া বেড়া কার্তিক গণেশের খাবি মাথা, শিবের মুন্ডে রাখিবি জোড়া পাও। দোহে কালী দোহে কালী দোহে নীলাঞ্জন। হে কালী এসো মা মহাকালী সবে দিও ভর, ডাকিও মা ন্যাংটা কালী এসো তৎপর। আসনে মোর আসিয়া করিবি তুই খেলা, সপ্তচক্রে জাগায়া বসবি তুই সহস্রপদ্মে ঘোষাবি মনের সকল কাহি কালিমা। আসনে মোর আসিয়া করিবি কার্য সমাধান, ঘোষাবি মনের সকল বাসনা। এই মিনতি তব চরণে যদি মোর আসন ছেড়ে অন্য পথে যাস চলে, তবে তোর জোড়া বেড়া কার্তিক গণেশের খাবি মাতা, সবে শিবের মুন্ডি রাখিবি তুই জোড়া পাও। দোহে কালী দোহে আলী দোহে নীলাঞ্জন।
এসো এসো মহাকালী সব দিয়ে ভর ডাকিয়ে মন ন্যাংটা কালী এসো তৎপর আসনে মোর আসিয়া করিবি কার্য সমাধান। এসো এসো মহাকালী সবে দিয়ে ভর ডাকিয়ে মন ন্যাংটা কালী এসো তৎপর আসনে মোর আসিয়া করিবি মা তুই খেলা শক্তি চক্রের জায়গায় বসবি তুই সহস্র পদ্মে গুছাবি মনে সকল কালীমা। আসনে মোর আসিয়া করিবি কার্য সমাধান, ঘুষাবি মনের সকল বাসনা। এই মিনতি তব চরণে। যদি মোর আসন ছেড়ে অন্য পথে যাস চলে, তবে জোর জোড়া বেড়া কার্তিক গণেশের খাবি মাতা শিবের মুন্ড রাখিবি তুই জোড়া পাও। দোহে কালী দোহে আলী দোহে নিরাকার। ওম ভাগ্যোদয়ে সমুৎপন্ন চিত্তবাসিনী বরদ ভব। ওম ভাগ্যোদয়ে সমুৎপন্ন চিত্তবাসিনী বরদ ভব। ওম ভাগ্যোদয় সমুৎপন্ন চিত্তবাসিনী বরদ ভব। ওম ভাগ্যোদয় সমুৎপন্ন চিত্তবাসিনী বরদ ভব। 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 ভাগ্যোদয় সমুৎপন্ন চিত্তবাসিনী বরদ ভব।
ভাগ্যোদয় সমুৎপন্ন চিত্তবাসিনী বরদ ভব। ভাগ্যোদয় সমুৎপন্ন চিত্তবাসিনী বরদ ভব। ভাগ্যোদয় সমুৎপন্ন চিত্তবাসিনী বরদ ভব। ভাগ্যোদয় সমুৎপন্ন চিত্তবাসিনী বরদ ভব। ভাগ্যোদয় সমুৎপন্ন চিত্তবাসিনী বরদ ভব। ভাগ্যোদয় সমুৎপন্ন চিত্তবাসিনী বরদ ভব। ভাগ্যোদয় সমুৎপন্ন চিত্তবাসিনী বরদ ভব। ভাগ্যোদয় সমুৎপন্ন চিত্তবাসিনী বরদ ভব। ভাগ্যোদয় সমুৎপন্ন চিত্তবাসিনী বরদ ভব। ভাগ্যোদয় সমুৎপন্ন চিত্তবাসিনী বরদ ভব। ভাগ্যোদয় সমুৎপন্ন।